হ্যালো বন্ধুরা, অনেকদিন বাদে আরও একবার তোমাদের সঙ্গে মিট করতে চলে এলাম। কেমন আছো সকলে? আজকে আমরা কথা বলবো আমাদের বলিউড বাদশা শাহরুখ খানের ছেলে ariyan khan সম্বন্ধে। আমরা সবাই জানি তিনি সদ্য বলিউডে পরিচালক হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চলেছে। হ্যাঁ, bads of bollywood এই নামক একটি Web series তিনি বানাতে চলেছেন এবং বানিয়েছেন অলরেডি। ওকে, কিন্তু কথা হচ্ছে এই ব্যাডস অফ বলিউডে তিনি এমন কিছু সংলাপ ইতিমধ্যে প্রকাশ করে ফেলেছে, তা নিয়ে এখন বিতর্কের ঝড় পুরো বলিউড তথা পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, আমরা জানি ariyan khan স্যারের এক মাসের জন্য জেল খাটতে হয়েছিল। হ্যাঁ, যারা এটা জানে না কেন খাটতে হয়েছিল তাদেরকে বলে রাখি, তিনি মাদকদ্রব্য পাচারের সঙ্গে নাকি যুক্ত ছিলেন। আর এই দাবি তুলেছিলেন samir wankhede নামে একজন narcotics কন্ট্রোল ব্যুরো অফিসার। এই দাবির ভিত্তিতে তিনি কিং খান মেগাস্টার sharukh khan স্যারের একমাত্র সন্তানকে এক মাসের জেলও পর্যন্ত খাটিয়েছিল। তারই প্রতিশোধ নিলেন ariyan khan স্যার প্রথম তার পরিচালিত Web series bads of বলিউডসের একটি সংলাপের মাধ্যমে। তার ওয়েব সিরিজের একটি সংলাপে দেখা যাচ্ছে samir wankhede স্যারের মতো দেখতে, প্রায় একই দেখতে একজন ব্যক্তি পিজন ভ্যান থেকে নেমে আসছে এবং তার মুখ দিয়ে একটা সংলাপ বেরিয়েছে। সংলাপটি হলো, মাদক দেশটাকে পুরো তছনছ করে দিয়েছে। হ্যাঁ, আর এটাই সৃষ্টি করেছে একদম চরম বিতর্ক। আর এই বিতর্ক উচ্চ আদালত পর্যন্ত নিয়ে গেছেন আমাদের samir wankhede স্যার। তিনি দাবি করছেন তার ভাবমূর্তি নষ্ট করার জন্য ariyan khan ইচ্ছে করেই এরকম একটি সংলাপ তার ওয়েব সিরিজে যুক্ত করেছেন। তিনি উচ্চ আদালতে এর জন্য মামলা করেন এবং দু কোটি টাকা ফাইন হিসেবেও চেয়ে বসেছেন। এই দু কোটি টাকা তিনি একটি ক্যান্সার হসপিটালে দানও করবেন বলেছেন। ওয়াংখেড়ে স্যার এবং ariyan khan স্যারের এই যে দ্বন্দ্ব, তা আপনাদের কেমন লাগছে, কেমন সমালোচনা, কেমন বিতর্কের ঝড় তুলছে, তা আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।